ছাত্র শিবিরের চৌদ্দগ্রাম উপজেলা সভাপতি জনপ্রিয় ছাত্রনেতা শাহাবুদ্দিন, যাকে পুলিশ বাসা থেকে তার মায়ের সামনে থেকে গ্রেপ্তার করে অজ্ঞাত স্থানে নিয়ে নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করেছিল, সেই হত্যার বিচারের দাবিতে আমরা একটা মামলা দায়ের করেছি। পুলিশ হেফাজতে নির্যাতন এবং মৃত্যু এই আইনের আওতায় মামলার বাদী হয়েছেন শাহাবুদ শহীদ শাহাবুদ্দিনের পিতা জনাব জয়নাল আবেদীন পাটোয়ারী। বিজ্ঞ আদালত এই মামলা
গ্রহণ করেছেন আগামী
মামলা মামলা আমলে নিয়েছেন এবং আগামীকাল চূড়ান্ত আদেশ দেবেন। যারা আমরা এই মামলায় আমরা আশা করি ন্যায় বিচার পাবো এবং সংশ্লিষ্ট আসামিদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি। মামলায় যেহেতু হেফাজতে মৃত্যু, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সর্বমোট তেরো এবং এজাহার গর্ভে আরো কিছু আসামির নাম আছে, সব মিলিয়ে পুলিশ তদন্ত তদন্ত সংস্থা সে বিষয়ে বাকি বাকিটা ডিসকভার করবে ইনশাআল্লাহ।
সালে ইসলামী ছাত্র শিবির চৌদ্দগ্রাম থানার সভাপতি শাহাবুদ্দিনকে পুলিশ গ্রেপ্তার করে নির্মমভাবে হত্যা করেছে। এই মামলায় তৎকালীন সময়ে প্রত্যক্ষভাবে নির্দেশদাতা ছিল তৎকালীন সময়ে রেলপথ মন্ত্রী মুজিবুল হক এবং পুলিশ সুপার টুটুল চক্রবর্তী। তৎকালীন সময়ে র্যাবের যে ডিজি ছিলেন, আপনারা জানেন, আপনারা সকলে জানেন, র্যাবের ডিজি বেনজির সরাসরি চৌদ্দগ্রামে এসে এই ধরনের হত্যাকাণ্ডের উস্কানি দিয়েছিলেন। আমরা আমাদের এজাহারের ভিতরে এই তথ্যগুলো আমরা উল্লেখ করেছি এবং তৎকালীন সময় পৌরসভার মেয়র ছিলেন মিজানুর রহমান, তিনিও এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকতে পারেন বলে আমাদের কাছে তথ্য আছে। আমরা আমাদের এজাহার গর্ভে এই বিষয়গুলো উল্লেখ করেছি। আমরা দীর্ঘদিন এই মোকদ্দমা দায়ের করতে পারিনি। আপনারা জানেন, দেশের পরবর্তী পট পরিবর্তনের পরে আমাদের নতুন বাংলাদেশ ঘটনার যে আমরা অঙ্গীকার নিয়েছি, এই সময়ে আমরা এসে আজকে আমরা মাননীয় আদালতে মোকদ্দমাটা দায়ের করেছি। বিজ্ঞ আদালত আমাদের মোকদ্দমা গ্রহণ করেছেন এবং আগামীকাল এটা আদেশের জন্য ধার্য ধার্য করেছেন। আমরা আশা করছি বিজ্ঞ আদালত যথাযথ আদেশ প্রদান করবেন এবং এই যে আমরা যাদেরকে চৌদ্দগ্রাম থানার ওসি উত্তম চক্রবর্তী, তৎকালীন সময়ে চৌদ্দগ্রাম থানার ওসি তদন্ত আব্দুল্লাহ আল মাহফুজ সহ পুলিশ বিভাগের কসাই খ্যাত শহীদ কামাল দুজনকে আমরা এখানে সহ আমরা মোট তেরো জন পুলিশ পার্সনকে আমরা সরাসরি আসামি করেছি। আমরা আশা করব এই তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বেরিয়ে আসবে, আমরা ন্যায় বিচার পাবো এবং আজকে যে শহীদের পরিবার মাননীয় আদালতে বিচারের প্রার্থনা করেছে, বিচার প্রার্থী হয়েছে, সে শহীদ পরিবারও আত্মা শান্তি পাবে। তাকে আসামি করেছি, মামলা তদন্ত করতে হবে তার ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষ। তার মানে হচ্ছে আমরা এখানে সরাসরি যেহেতু চৌদ্দগ্রাম থানা অফিসার ইনচার্জ তৎকালীনকে আমরা আসামি করেছি, তাহলে অবশ্যই এই মোকদ্দমা তদন্ত করতে হবে অফিসার ইনচার্জের উপরে কেউ। সেজন্য এটা মাননীয় আদালত আগামীকালকেই বিবেচনা করবেন এবং আগামীকাল রেকর্ড পর্যালোচনা করে তিনি মাননীয় আদালত আদেশ প্রদান করবেন।
কতজন আসামি মানে পুলিশ সহ?
আমরা আমরা তেরো জন পুলিশ পার্সনকে আমরা প্রিন্সিপাল একিউজড হিসেবে আমরা বাই নেম আমরা তেরো পুলিশ পার্সনকে আমরা প্রিন্সিপাল একিউজড হিসেবে সেখানে সম্পৃক্ত করেছি। আর বাকি যারা যারা ইন্ধন দিয়েছে বলে আমাদের কাছে তথ্য ছিল, আমরা আমাদের বক্তব্যটা এজাহারের পর্বে আমরা সেভাবে উল্লেখ করেছি। হত্যাকাণ্ডের পরপরই এই বেনজির হেলিকপ্টারে এসে চৌদ্দগ্রামে এসে দমবক্তি করেছেন এবং প্রকাশ্যভাবে তিনি উস্কানি দিয়েছেন, নির্দেশ প্রদান করেছেন। সুতরাং এখানে সন্দেহের কিছু নাই, সেটা আসলে আপনাদের মাধ্যমে দেশব্যাপী জেনেছে এবং সকল মিডিয়ার কাছে সেই রেকর্ডটা আছে। আমরা তদন্তকালে ইনশাল্লাহ আমরা তদন্তকারী কর্মকর্তার কাছে সেই রেকর্ড তথ্য প্রযুক্তির মাধ্যমে সংগ্রহ করে আমরা সেটা উপস্থাপন করবো ইনশাল্লাহ।
বিকেল আনুমানিক পাঁচটা দশে তাকে বাড়ির থেকে তুলে নিয়ে আসছে। আনে থানায় নিয়েছে, থানা আমরা তল্লাশি দিছি। তারা প্রথম স্বীকার করে নাই, পর বলছে যে আসে রাত দশটার পরে আর স্বীকার করে নাই। তারা অজ্ঞাত স্থানে নিয়ে নিয়ে নির্যাতন করে তারা তাকে হত্যা করছে। সকাল ছয় তারিখ সাড়ে ছয় নটার দিকে তারা কুমিল্লা মেডিকেল কলেজে তাকে পাওয়া গেছে। আমি এই আসামি বা যারা নির্দেশদাতা ছিল, যারা উস্কানি দিয়েছে, মজিবুল হক মজিব, মজিব মিজানুর রহমান, আক্তার হোসেন পাটোয়ারি, এদের আমি যারাই সহযোগী ছিল সকলের ন্যায় বিচার দাবি করি। আমি অন্যায়কারী যেন উচ্চ শাস্তি পায় এবং যারা অন্যায় করে না তারা যেন আইনের আওতায় এসে নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পায়।